নাইম ভাই, নাইম ভাই,
হুম হুম
নাইম স্যার,
ওই কি অবস্থা
নাইম স্যার,
আর কে রে?
কেডা?
ফাইম আসছে
স্যার একটু খুলেন স্যার।
সাবির ভাই আরে কোন না কে দূর।
হ্যাঁ স্যার।
আসছে
লাইভ চলতেছে তো। আরে বেটা লাইভ চলতেছে, দোকানে আসলে আতার পোতার দেয় নাই।
পরে দিছি। লাউরি এডি পঞ্চাশ পিস নিবে এক প্যাকেট আটশো আটশো।
এক সিঙ্গেল পয়সা কমাবো না। আটশো করতেছে আবার আইওস আবার।
আসসালামু আলাইকুম। আমরা এখন ফাইন কটনের মধ্যে আপনাদেরকে অফার দিব। নতুন ফাইন কটন আসছে, এই ফাইন কটন আপনাদের জন্য অফার প্রাইস যাবে ইনশাল্লাহ। আজকে শুক্রবার, এই আজকের দিনের জন্য অফারটা দিব। আগামীকালকে শনিবার, আগামীকালকেও পাবেন এটা। এক দুই দিনের জন্য অফারটা চলবে, কিন্তু তাড়াতাড়ি অর্ডার করতে হবে, না হলে এই কালেকশনটা পাবেন না। ঝটপট অনলাইনে অর্ডার করে নিতে হবে। আমরা অরিজিনাল ফাইন কটন আপনাদেরকে আটশো টাকায় অফার দিয়ে দিব এখন ইনশাল্লাহ। এই ধরো, এই ধরো, এই
আজ আমি শুরু করছি, দেখো লাইভে আছে কি হইছে?
ফাইন কটন দেখে, ফাইন কটন দেখে আপনার নিজেরই ভালো লাগবে যে এত সুন্দর ফাইন কটন, এত সুন্দর ফাইন কটন আপনারা আমাদের থেকে আটশো টাকায় পাচ্ছেন। আপনি এই ঢাকা সিটিতে ঘুরেও কোথাও কোথাও থেকে এগুলো আটশো টাকায় কিনতে পারবেন না। এগুলো অনেক ভালো। এটা মিষ্টি কালার, ডিজিটাল প্রিন্টটা দেখেন কত ভালো বোন, এবং ব্যাক সাইডটা এটা কাপড়ের দাম অনুযায়ী এটার দাম হয় বোন, কাপড়ের কোয়ালিটি অনুযায়ী এটার দাম হয়। এবং হচ্ছে প্যান্টটা সুইচ বলের প্যান্ট, ভালো মানের প্যান্ট এটা। এবং যে দুপাট্টা দেখাবো আপনাদেরকে, যে দুপাট্টা এটা দুপাট্টা আরো সুন্দর, এই যে দুপাট্টা অনেক বড় দুপাট্টা, খুব সুন্দর দুপাট্টা।
অনেক বড় দোপাট্টা এগুলোর।
আটশো টাকা থাকবে ফাইন কটন, খুব সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস। যে ফাইন কটনের ওড়নার দাম হয় আটশো হাজার টাকা, পুরো ফাইন কটনটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি আটশো টাকাতে। এটা কালারটা আরো সুন্দর, দেখাই দাঁড়াও,
এটা অনেক সুন্দর colour, chocolate colour, blue combination, purple combination,
blue, হ্যাঁ লাইট পার্পল কালার কন্ট্রাস্ট, খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখার
কয়জন আছে রে?
O P.
মতো, দেখার মতো। এই ড্রেস গেলে ওপি বয়স। এই যে এটা হচ্ছে প্যান্টটা, সুইচ বলের প্যান্ট এটা।
এই যে প্যান্ট এটা,
দুপাট্টা দেখাই, দেখো দুপাট্টা কত সুন্দর দুপাট্টা। এগুলো ভালো ড্রেস, নিজেরা পরার জন্য নেবেন, এবং কি যারা বিজনেস করবেন হোলসেল নেবেন ইনশাআল্লাহ আমাদের থেকে, হোলসেল যারা নেবেন কম থাকবে।
হ্যাঁ এটা কিন্তু হোলসেল নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে যারা বিজনেসের জন্য চান।
অনেক সুন্দর ড্রেস, এটা সবাই নিতে পারবেন। সামনে রমজান আছে ইনশাআল্লাহ, ঈদের জন্য কিন্তু অবশ্যই ড্রেসের প্রয়োজন। এই ড্রেসগুলো নিয়ে আপনি হাজার বারোশো টাকা সেল করবেন। এগুলো ভালো ড্রেস, যারা হোলসেল নেবেন তাদের জন্য আরো কম থাকবে কিন্তু বোন প্রাইস।
ওয়াও, এটা কালারটা কালারটা সুন্দর,
এটা লাইট ল্যাভেন্ডার, খুব সুন্দর কালার, অনেক সুন্দর কালার। এগুলো প্রিন্ট দেখছো, এই প্রিন্ট তো কখনো দেখে নাই কেউ, কেউ বলতে পারবে না যে এমন প্রিন্ট দেখছে। একদম নতুনত্ব কালেকশন, নতুনত্ব কালেকশন ফাইন কটন। এটা হচ্ছে প্যান্টটা সুইচ বয়েলের। এই যে দুপাট্টা দেখাই দাঁড়াও, প্রত্যেকটা দুপাট্টা বড়, এবং ড্রেসের কাপড়, দুপাট্টার কাপড় এবং প্যান্টের কাপড়, তিনটার কাপড়ই থাকবে সেম। এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি আটশো টাকায়, আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। এইটা I high রে, এইটা সিদ্ধ জলপাই কালার, কি করছে রে আজকে ড্রেসগুলো, প্রত্যেকটা ডিজাইন আলাদা,
হাজার হাজার কালেকশন আসছে এগুলো। এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর।
প্রত্যেকটা ডিজাইন গুলো আজকে আলাদা।
আর এগুলা হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট, এগুলা এগুলা হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের।
এটা প্যান্টটা,
দুই হাজার ছাব্বিশের একদম লেটেস্ট কালেকশন গুলো আজকে অফারে থাকবে আপনাদের জন্য। এই যে দোপাট্টা, এটা
এটা দুপাট্টাটা একদম সিদ্ধ জলপাই কালার মধ্যে, খুব সুন্দর, খুবই ভালো মানের, খুবই ভালো মানের বোন। এই একটা ড্রেস নিয়ে নেন, যারা বোনরা আছেন আমি সব বোনদেরকে বলবো একটা ড্রেস নিবেন ইনশাল্লাহ। আপনি বাসায় পরার জন্য অবশ্যই ড্রেস কিনেন, অবশ্যই ড্রেস কিনেন। বাসায় পরার ড্রেস এক হাজার টাকা খরচ হয়ে যায়, কিন্তু আমরা আপনাদেরকে আটশো টাকায় দিচ্ছি। এবং কাপড়ও ভালো, এটা এটা ফাইন কটন ড্রেস, যে ফাইন কটন কিনতে গেলে তেরোশো টাকা চোদ্দশো টাকা বাজেট করতে হয় মিনিমাম। এটা প্যান্টটা সুইচ বয়, ভালো মানের প্যান্টের কাপড়, সব ভালো, ড্রেসের কাপড় ভালো, ওড়নাও ভালো, প্যান্টের কাপড় ভালো,
দোপাট্টা অনেক বড়, দেখেন বিশাল বড় দোপাট্টা।
অনেক বড় দুপাট্টা। আটশো টাকা অফার, জলদি নেবেন ইনশাল্লাহ। আনকমন
প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে ব্ল্যাক কালার,
এই যে কালো কালার তো সবাই পছন্দ করে না, কালো কালারটা নিবেন, এটা সুন্দর একটা কালার কালো। আল্লাহ, এটা ডিজিটাল প্রিন্টটা দেখছো কত গর্জিয়াস, মাশাআল্লাহ। এটা ব্যাক সাইডটাও কত সুন্দর, মানে অনেক ইউনিক, অনেক ইউনিক।
একদম ইউনিক একটা ডিজাইন।
এই যেটা প্যান্টটা খুব ভালো মানের ড্রেস, এগুলা নিয়ে নিবেন একটা বোন। অনেক তো ড্রেস পরছেন, একটা ফাইন কটন পরে দেখেন, এই ড্রেসগুলো একটা পরে দেখেন কত ভালো ড্রেস দিচ্ছি আমরা আপনাদেরকে, আর কি প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাশাআল্লাহ।
এই যে দোপাট্টা,
অনেক সুন্দর দুপাট্টা মাশাআল্লাহ, সেই সুন্দর।
আটশো টাকা প্রাইস। এক একটার কালার হচ্ছে চারটা করে, এগুলো set by set collection, set by set collection, এক একটার কালার চারটা করে থাকবে। এটা প্যান্টটা সুইচ বয়েল, অনেক ভালো মানের, অনেক ভালো মানের বোন। একটা dress নেন, পুরো ফ্যামিলির জন্য নিবেন, নিজের জন্য নিবেন, বোনের জন্য নিবেন, মার জন্য নিবেন ইনশাআল্লাহ। বাসায় যারা যারা আছেন সব মেয়েদের জন্য নিবেন ইনশাআল্লাহ, সবাই একসাথে পরবেন এই dress, যেটা আটশো টাকা অফার দিচ্ছি আমরা। এটা দেখাই, এটাও সুন্দর রে, এটাও ডিপ বেগুনি পার্পল কালার, আরে অনেক সুন্দর,
এটা পার্পেলের মধ্যে, ওয়াও ডিজাইন গুলা কি দেখেন, মানে নতুন বছরের সব নতুন শিপমেন্ট এগুলা।
একটা কালেকশনও বাদ দিতে পারবে না। এখানে যতগুলো dress দেখাবো প্রত্যেকটা dress সুন্দর ডিজাইন, নতুনত্ব ডিজাইন। এটা হচ্ছে দুপাট্টাটা, মাশাআল্লাহ অনেক আনকমন dress, যেটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আটশো টাকা অফার।
আটশো টাকায়।
এই ড্রেসটাও দারুণ, ওহ ও
এবং কাপড় কিন্তু পর্যাপ্ত পরিমাণে দেওয়া প্রত্যেকটা ড্রেসে।
অনেক কাপড় দেওয়া, অনেক কাপড় দেওয়া,
যাদের বডি গ্রোথ ভালো, মানে যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট এগুলো, যে কোনো গ্রোথ। এটা প্যান্টের কাপড়, এটা সুইস ভয়েল কটনের প্যান্ট, আর দোপাট্টা গুলো দেখেন বিশাল বড়, নামাজিও না। আটশো টাকায় থাকবে এই ড্রেসগুলা।
আটশো টাকায় থাকবে, খুব সুন্দর কিন্তু।
এই যে dress, দোপাট্টা এবং প্যান্ট দেখেন কত সুন্দর,
এটা সুরমা কালারের ড্রেসটা, সুরমা কালারের সেলফের ডিজাইন করা আছে এই ড্রেসের মধ্যে। এই যে এগুলো এখন অনেক চাহিদা, বুঝছো? এই এই ডিজিটাল প্রিন্টের এই ড্রেসগুলো অনেক চাহিদা এখন, এগুলা থাকে না, এগুলো আমরা আনি মনে করেন যে দুই দিনের মধ্যেই শেষ হয়ে যায়, আনার সাথে সাথে স্টক ক্লিয়ার হয়ে যায়।
অনেক চাহিদা এখন।
তা আপনাদেরকে বলবো, আপনারা যারা অনলাইন নিবেন বা দোকানে আসবেন, কালকের মধ্যেই চলে আসেন। আর কালকের মধ্যে কি আপনি মনে করেন দুই দিনের মধ্যে আপনি ওটা অনলাইন করতে পারবেন ইনশাল্লাহ, অনলাইনে অর্ডার করলে পাবেন।
এই যে দোপাট্টা, দোপাট্টা অনেক বড়, একদম সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা প্রত্যেকটা ড্রেসের মধ্যে।
হ্যাঁ অনেক সুন্দর, কালারটাই তো সুন্দর,
আটশো টাকা অফারে। যারা হোলসেল নেবেন হোলসেল ক্ষেত্রে প্রাইস কম থাকবে ইনশাল্লাহ, বিজনেসের জন্য যারা নেবেন।
প্রাইস কম থাকবে। এই গ্রিনটা দেখছো?
এটা অনেক সুন্দর একটা গ্রিন,
আর এইসব গ্রিন মনে করো টাকা খরচ করে পায় না, কালার পায় না, কালার মিলাতে পারবে না তো। এগুলো ভালো জিনিস তো, এগুলা এক নাম্বার কোয়ালিটি দেখে কিনতে হবে, যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি। এইসব dress বাজারে শুধু মার্কেটে আসলে চলবে না, ড্রেসের কাপড় চিনতে হবে, কোয়ালিটি চিনতে হবে যে আমি ভালো জিনিসটা এবং অরিজিনাল প্রোডাক্টটা পাচ্ছি কিনা। আমি যে ফাইন কটন খুঁজি, ফাইন কটন কি এটা অরিজিনালটা? অরিজিনালটা মনে করেন যে নকলটাই আপনারা মনে করেন বারোশো তেরোশো টাকা কিনে আনেন, দরকার নেই। আমরা অরিজিনাল দিচ্ছি আটশো টাকায়, অরিজিনালটা আমরা আটশো টাকায় দিচ্ছি। এটা দেখাও আল্লাহ, এটা কে বাদ দিবে বেটা?
এটাও সুন্দর, একটু জাম কালার। প্রিন্টটা দেখেন কত চমৎকার একটা প্রিন্ট।
ড্রেসটা এত সুন্দর, এটা বাদ দিবে না কে? হম এমন কোন মেয়ে আছে বলতে পারবে যেটা আমার ভালো লাগে না?
এই যেটা প্যান্ট আর দোপাট্টা দেখেন,
কেউ বলতে পারবে যে আমার ভালো লাগে না ড্রেসটা? কত সুন্দর dress এটা, মাশাআল্লাহ। এটা যে ডিজাইন করছে মাশাআল্লাহ, একের কালেকশন। জলদি নেন, এক্ষুনি নেন, দেরি না করে জলদি অর্ডার করেন।
হয়েছে গেছে
না,
হ্যাঁ, সুইচ বলের প্যান্ট, খুব ভালো মানের, খুব ভালো মানের ড্রেস। এই যে এটা হচ্ছে গিয়ে দুপাট্টাটা,
দোপাট্টা দেখছেন কত বড়, বিশাল
পরিচিত একটা কবিতা শুনিয়ে
ভালো ড্রেস দেওয়া হচ্ছে, এগুলো নিয়ে যান ইনশাল্লাহ।
বড় দোপাট্টা, বিশাল বড়।
একটা ড্রেস কালেকশন করেন ইনশাল্লাহ আপনার সবসময় মন চাবে যে ড্রেসই পরি, এই ড্রেসই খুঁজবেন যে ভাইয়ারা আপনারা এই ড্রেসগুলো আবার কালেকশন করেন, এটাই খুঁজবেন, এগুলো ভালো জিনিস।
এগুলো একবার পরলে এটার প্রেমে পড়ে যাবেন এই ড্রেসের।
হম, এই কালারটা দেখো,
ফিরোজা কালার দেখছেন, ডিজাইন গুলো কত সুন্দর, একদম ঝিরি ঝিরি ডিজাইন।
অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্ট,
প্যান্ট এটা, আর দোপাট্টা দেখেন কত বড়,
এই যে দুপাট্টা দেখছো, সেই না, আরো অনেক সুন্দর।
খুবই সুন্দর ড্রেস দেখছেন। এই ড্রেসের প্রাইস আটশো না, এটা এটা অসম্ভব অফার দিলাম আজকে আটশো টাকায়।
হ্যাঁ, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি যে বোন, আপনি আজকে যে ডিজাইন দেখতেছেন, একটা ডিজাইন আপনি বাইরের থেকে কোনোদিন দেখেন নাই, হুম, আগে কখনো দেখেন নাই।
দেখেন হ্যাঁ,
বা ভালো ড্রেস বোন, এবং নতুন ডিজাইন। বাংলাদেশে একটা নতুন কিছু আসলে আমরাই আগে আপনাদের জন্য কালেকশন করি, ইন্ডিয়া হোক আর পাকিস্তান হোক, কালেকশন আমরাই করি আগে। তো দিচ্ছি, ভালো প্রোডাক্টটা নেন, কোয়ালিটিফুল প্রোডাক্টটা নেন, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে আটশো টাকাতে।
মাত্র আটশো টাকা। এই যে দোপাট্টা, এটা
একটা ড্রেস আসতে যে ক্যারিং খরচ লাগে, আসতে যে ক্যারিং খরচ লাগে, এই ক্যারিং খরচ আপনারা পাচ্ছেন আমাদের থেকে, ক্যারিং খরচে পাচ্ছেন এই ড্রেসটা।
তিনশো টাকা দিয়ে দেয়, তিনশো টাকা দিয়ে দুশো টাকা
প্যান্টটা দেখাও কতটা মসৃণ কাপড়, এটা যদি না ধরে রে আর না পরে ইউজ না করলে বুঝবে না, এটা যারা ইউজ টু আছে তারাই বুঝবে যে কালেকশনটা কি, এটা কাপড়গুলা কি, ক্যামেরা দেখে বুঝে যাবে।
প্যান্টের কাপড় সুইচ বল, এটা বুঝবেন না, হ্যাঁ বুঝবে। এটা কাপড় ধরতে হবে, কাপড় ধরতে হবে।
হ্যাঁ, ক্যামেরা দেখেই বুঝবে যারা ইউজ টু।
এই যে দোপাট্টা, আর একমাত্র প্রিমিয়াম যে কালেকশন, ভালো মানের কালেকশন।
দেখছো কালেকশন কি, ডিজিটাল প্রিন্ট, এগুলো এখানে লেখাই আছে এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, দেখছেন একদম সুতি কাপড়ের ড্রেস। এগুলো আপনি পরবেন, বাসায় পরবেন, অনায়াসে পরবেন, ছয় মাস পার হয়ে যাবে ইনশাআল্লাহ, কাপড় কিচ্ছু হবে না। ভালো প্রোডাক্ট দিচ্ছি আপনাদেরকে, আর যে প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো টাকা অফার দিচ্ছি। দামি ড্রেস প্রাইস পাচ্ছেন আটশো টাকা। মাশাআল্লাহ। এটা দেখাই, এটা হচ্ছে কচি কলা পাতা কালার, দেখো এটা কলা পাতা কালার।
কালারটা সুন্দর, হ্যাঁ এটা এই কালার সবাইকে ভালো লাগবে।
আল্লাহ, ডিজাইন কত ভালো লাগে রে, আরে অনেক ভালো লাগে ডিজাইন।
এটা এই যে প্যান্ট,
এটা প্যান্টটা খুব ভালো জিনিস। দেখো আমি যে কতগুলা খুললাম না, আমার কাছে কিন্তু বিরক্ত লাগতেছে না, ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
হ্যাঁ ভালো লাগে, এগুলো দেখাইতে ভালো লাগে, ভালো জিনিস দেখাইতে ভালো লাগে।
কেন জানো, এগুলো কাপড় আমি যত ধরতেছি আমার কাছে আরাম লাগতেছে। এবার বুঝো যে আপনারা যদি পরে এটা তখন কেমন লাগবে আপনাদের। আপনাদের ইনশাল্লাহ এই ড্রেস আরাম আর আরাম পাবেন। আপনি এটা নেন, আরামের কাপড়ের ড্রেস চাইলে এই ড্রেস নেন, এগুলো ভালো ভালো ড্রেস পরতে পারবেন, দু চার ছয় মাস পার হয়ে যাবে। এগুলো ভালো কালেকশন দিলাম ইনশাল্লাহ। এটা দেখাও, প্যান্টের কাপড়টা অনেক ভালো, অনেক ভালো প্যান্ট।
ভালো। হ্যাঁ, এটা প্যান্ট
এগুলো আসলে কি, তুমি যখন তুমি যে নর্মাল জিনিস দিবা না, তো প্যান্টের কাপড় নিজে ধরলেই খারাপ লাগে, এইসব কাপড়ের ড্রেসগুলো ধরলে ভালো লাগে খুব।
খারাপ লাগে, হ্যাঁ
মাশাআল্লাহ দুপাট্টা রে, এগুলো সাড়ে ছয় হাতের সমান প্রত্যেকটা দুপাট্টা।
অনেক সুন্দর
এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস। এটা দেখো মিষ্টি কালার, এই যে এটা কালারটা হচ্ছে মিষ্টি কালার, চমৎকার কালার মাশাআল্লাহ। এই যে এটা প্যান্টটা দেখাও, সব সুইচ বলের কালার কালেকশন, সুইচ বলের কালেকশন, এবং প্রিমিয়াম কালেকশন দিচ্ছি, ভালো মানের কালেকশন দিচ্ছি বোন। এই প্রাইসে জীবনেও পাবেন না ইনশাল্লাহ। মার্কেট তো অনেক আছে, শুধু আমরা বিক্রি করি তা না, এটা বললে ভুল হবে, এটা বললে বলবেন যে আমি চাপা মারি, কোনো কোনো প্রয়োজন নাই বোন। আমার কথা হচ্ছে ক্লিয়ার কাট কথা, আপনার বিশ্বাস হয় না আপনি মার্কেট ঘুরে দেখেন আটশো টাকায় কেউ কোথাও থেকে পান কিনা আপনি এগুলা। যদি আটশো টাকায় পান আমাদের কাছে জীবনও আসবে না ইনশাল্লাহ। জান আমি এটা গ্যারান্টি দিলাম যে কোথাও থেকে আপনি এগুলো আটশো টাকায় হাজার টাকা সেল করবে না। তা আমরা আপনাদেরকে অফার দিচ্ছি বিজে পাচ্ছেন বোন। এগুলা কালেকশন আমরা নিজেরাও চাইলে বারোশো টাকা সেল করতে পারতাম, বারোশো টাকা সেল করতে পারতাম, কিন্তু আটশো টাকা অফার দিচ্ছি। এই সুযোগ পাবেন না বারবার। যার যেটা পছন্দ হচ্ছে, পছন্দ তো সবই হচ্ছে, আমি জানি যে এই ড্রেস যেটাই দেখতেছেন ওইটাই ভালো লাগতেছে, কারণ এই ড্রেস বাদ দেওয়ার মতো ড্রেস না, বাদ দেওয়ার মতো ড্রেস না, যেটা খুলতেছি ওইটাই ভালো লাগবে।
ড্রেস না, হ্যাঁ
কারণ এই জন্যই বলছি আপনার একটা হোক, দশটা হোক, পনেরোটা হোক, বিশটা হোক, আপনি নিয়ে যান, এগুলো সবাই পরবেন। ভালো জিনিস নেন, ভালো জিনিস পরেন, টাকা পয়সাও কম পাচ্ছেন।
পরেন। এই যে দোপাট্টা,
এই যে দুপাট্টা, এটা দেখছো
কত টাকায় দিচ্ছি আমরা? মাত্র আটশো টাকা অফারে।
আটশো টাকা, আটশো টাকা, অবিশ্বাস্য দাম দিচ্ছি আটশো টাকা, আটশো টাকা অফার। এটা দেখো, এটা দেখো, এটা কিন্তু আরো সুন্দর। ইস,
এটা কালারটা কি বলো তো? এটা
এটা কালারটা ব্রাইট দিচ্ছে, তুমি একটা কালার খেয়াল করছো?
একটু লেমন টেক কালার, হ্যাঁ
কালারটা ব্রাইট দিচ্ছে।
হ্যাঁ
এটা হচ্ছে প্যান্টটা, খুব ভালো জিনিস তো বোন, নেন। ইস, আপনার কাপড় রে, আমার মনটা চায় হাত দিয়ে রাখি সারাদিন কাপড়ের মধ্যে। আল্লাহ দুপাট্টা, ও পুরো একের, কি রে এটা, মাশাআল্লাহ, সেই না একের কালেকশন মাশাআল্লাহ দিলাম ইনশাআল্লাহ, মন ভরে কালেকশন দিলাম, অফার দিলাম, মাত্র দিলাম কত টাকাতে?
সেই সেই মাত্র আটশো টাকায়।
আটশো টাকায় অফার দিলাম ইনশাআল্লাহ। ইতিহাসের প্রথম যে আপনি ফাইন কটন অরিজিনাল প্রোডাক্টটা পাচ্ছেন আটশো টাকা অফার ইনশাআল্লাহ। চ্যালেঞ্জ করবো পুরো ঢাকা সিটি কেউ আপনাদেরকে আটশো টাকায় ড্রেস দিতে পারবে না ইনশাআল্লাহ। দেখেন কি দিলাম, এক পিস নিবেন নিজেই ধন্য হয়ে যাবেন যে না ভালো জিনিস পাইছি ভাই।
আটশো টাকা অফার। এই এইভাবে গ্যারান্টি দিয়ে কেউ বলবে না যে ড্রেস ভালো না হলে কোনো সময় কিনবে না, গ্যারান্টি দিয়ে কেউ বলবে না ইনশাল্লাহ। আত্মবিশ্বাস আছে যে এই ড্রেস পাওয়ার পর খুশি হয়ে যাবেন, ভালো জিনিস পাবেন, তাই বলতেছি। হ্যাঁ, ওই নিচে রাখো, ড্রেসে রাখো। এই এটা খুব সুন্দর, এটা কালারটা দারুণ colour, mint colour, light mint colour, বুঝছো? এটা প্যান্টটা হুম ইস, অরিজিনাল সুইচ প্যান্টটা লেখাই আছে।
প্যান্টের কাপড় সুইস ভয়েল কটন,
এই যে দুপাট্টা, ওরে আল্লাহ রে, কি করছে দেখো তো, কি করছে দেখো তো, মাশাআল্লাহ।
অনেক সুন্দর। হ্যাঁ,
দেখছো রং তুলি দিয়ে যেভাবে ডিজাইন করে এইভাবে ডিজাইন করছে, এত সুন্দর সুন্দর মাশাআল্লাহ। আটশো টাকা অফার, জলদি নেন জলদি। এটা লাইট পিঙ্ক কালার, এই যে লাইট বেবি পিঙ্ক কালার, মাশাআল্লাহ খুব সুন্দর কালার, লাইট বেবি পিঙ্কের মধ্যে। এটা প্যান্টটা, সুইচ বলের প্যান্ট এটা, মাশাআল্লাহ খুব চমৎকার বোন, নিয়ে রাখেন, নিয়ে রাখেন, একটা ড্রেস নিয়ে রাখেন, আটশো টাকা মাত্র। তিনটা কালার, তিনটা কালার সুন্দর।
ফিরোজা কালার এটা।
এই যে ফিরোজা, হাই হাই, আরে বেটা ফিরোজা হোক যাই হোক, কালার বাদ দেওয়ার মতো নাই, আর ডিজাইন তো বাদ দিবে এমন করে কে কোনো আপুই নাই, হ্যাঁ অপছন্দ কেউ করতে পারবেন না।
ওই যে ওই ড্রেসটা দেখো আপুদের, ওই ড্রেসটা,
এটা এটা প্যান্টটা দেখছেন, একদম ভালো কাপড় বোন, নেন অর্ডার করেন, অর্ডার করেন। এক পিস যখন অর্ডার করবেন হাতে পাওয়ার পর বলবেন আমি কেন পাঁচ ছয়টা নিলাম না, কেন আমি একটা নিলাম, কালেকশন তো দিলাম ভালো ইনশাআল্লাহ।
ওই যে নিচের ড্রেসটা দেখো, নিচের
দেখাবো, সব দেখাবো, দাঁড়াও সব খুলে খুলে দেখাবো আমি। এটা পেস্টের মধ্যে, ওরে I high, ডিজিটাল প্রিন্টের কালার গুলো কি, হ্যাঁ কত সুন্দর,
design দেখছো, design কত সুন্দর। এটা হচ্ছে এইট কে প্রিন্ট,
কত সুন্দর মাশাআল্লাহ। এটা প্যান্টটা, এই যে এটা হচ্ছে দুপাট্টা, দাঁড়াও দুপাট্টাটা দেখাই। ও দেখো দেখো দেখো, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা দোপাট্টা সুন্দর।
ডিজাইন দেখে মাশাআল্লাহ বলতে হবে, ডিজাইন দেখে কি মাশাআল্লাহ বলতে হবে।
মাত্র কত টাকায় দিচ্ছি আমরা?
আমরা মাত্র দিচ্ছি আপনাদেরকে আটশো টাকাতে বোন। আমি কিন্তু চ্যালেঞ্জ করছি যে কোথাও থেকেও এত কম প্রাইসে কেউ দিতে পারবে না আপনাদেরকে। আপনারা ঘুরে দেখেন কেউ দিতে পারে কিনা। আমরা আপনাদেরকে দিলাম এত বড় অফারটা ইনশাআল্লাহ, রেকর্ড করা অফার রে, অবিশ্বাস্য অফারই।
অবিশ্বাস্য একটা অফার।
এটা হচ্ছে এরকম বাই ওয়ান। আরেকটা ডিজাইন, ইস এই ডিজাইনটা সুন্দর। এটা এটা তোমার হচ্ছে কফি কালার, তারপর হচ্ছে তোমার মিষ্টি টমেটো কালার কন্ট্রাস্ট, আর এটা প্যান্টটা রেড কালার দেওয়া হয়েছে, সুন্দর।
এটার একটা কালার দেখাইছি আমরা ফার্স্টে।
ওই যে দুপাট্টা দেখাই, দুপাট্টা মনে করো যে তোমার সাড়ে ছয় হাতেরও বড় আছে। খুলি, এই যে খুলে দেখাচ্ছি তো বুঝতে পারবেন আপনি। দেখছেন কালেকশনটা কি, ও মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেস সুন্দর, অসাধারণ।
মাত্র কত টাকায়?
প্রত্যেকটার প্রাইস থাকবে আটশো টাকা অফার।
এটা দেখো, এই মিষ্টিটা দেখো, এটা তোমার মিষ্টি পিঙ্ক আছে, আবার একটা লাইট লাইট পিঙ্ক আছে, বেবি পিঙ্ক আছে, মিষ্টি পিঙ্ক আছে, দুইটা কালার দিয়ে সেট করছে।
ওয়াও, এটাও সুন্দর।
ব্রেন কি রে, হ্যাঁ ওগুলো বাংলাদেশের ব্রেনে আসবে?
না, কখনোই না।
কালেকশন দিলাম তো, একের কালেকশন।
এই যেটা দোপাট্টা
দুপাট্টা দেখো না, I high রে, হুম হুম বিশাল বড় তো পরের কথা বেটা।
বিশাল বড়, দেখছেন দোপাট্টা?
ডিজাইনটা কি কত সুন্দর করছে, হ্যাঁ
মারাত্মক সুন্দর একটা ডিজাইন।
অনেক সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
আটশো, মাত্র আটশো টাকা থাকবে dress.
এইসব জিনিস টাকা দিয়ে কিনা যায় না অনেক সময়, বুঝছেন?
লাইট লাইট
অনেক সময় টাকা দিয়ে কিনা যায় না এইসব এইসব জিনিস। মনে করেন আপনার কাছে টাকা আছে, পকেটে পাঁচ হাজার টাকা নিয়ে ঘুরতেছেন, একটা কটনের ভালো ড্রেস কিনবেন, কিন্তু ডিজাইন পাবেন না। এটা হচ্ছে প্যান্ট,
দুইশো বিয়ের উপর আছে মাল।
হ্যাঁ চিপটা কি,
একটা অফার মফার দিয়ে দেন কমায়।
তিরিশ করে দেবো
আমি বললে কেটে পারি।
এটা দুপাট্টাটা মাশাআল্লাহ খুব সুন্দর, দেখছো অনেক আনকমন,
হ্যাঁ। ও
যতগুলো কালার আছে সবগুলোই সুন্দর মাশাআল্লাহ।
অফিসে আছে, অফিসে। হ্যাঁ,
এইটা হচ্ছে লাইট পার্পল, এই যে
কোন বছর
এই এটা হচ্ছে লাইট পার্পল, দেখো
নাই পাঁচটা
দেখাও কালারটা। এই যে প্যান্টটা দাও, প্যান্টটা এটা, দুপাট্টাটা কত সুন্দর দেখছো। এগুলা এই গ্রেটের কালেকশন, এই গ্রেটের কালেকশন, এই গ্রেটের কালেকশন, ভালো জিনিস, ভালো জিনিসের প্রাইস পাচ্ছেন আপনি আমাদের থেকে আটশো টাকাতে।
এই গ্রেডের কালেকশন এগুলো।
এই যে এটাও সুন্দর, এটাও সুন্দর মাশাআল্লাহ। এই যে এটার প্রাইস আটশো টাকা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা। ওরে বাবা রে বাবা, মানে এই একটা ড্রেস মনে হয় যে ফুলের বাগান, খোলার পরে খোলার পরে লাগে ফুলের বাগান। দেখো এই যে মফ কালার, এইসব কালার পাবে, দেখো তো কালার পাবে এইসব। আরে লাক্সারি লাক্সারি শোরুম গুলোতে গেলেও তো আপনি এইসব কালার মিলাতে পারবেন না। আর এইসব ড্রেস তো কেউ আনে না, কিভাবে আনবে, কিভাবে আনবে? যে আমরা তো আটশো টাকা অফার দিচ্ছি, বুঝলেন না? বাইরের থেকে তো আপনাদের কিনতে হবে এগুলো, নেন না চোদ্দশো পনেরোশো টাকার কমে পাননি দেখি। কাপড়ের কাপড় যত ভালো হবে তত ড্রেসের দাম হবে, বুঝছেন? এটা মাথায় রাখবেন। এই ড্রেসটার দাম পনেরো ষোলোশো টাকা, কারণ এটা ভালো কাপড়ের ড্রেস। আমরা আপনাদেরকে আটশো টাকা দিচ্ছি, অফারে পাচ্ছেন আপু। এটা মিস করলে আর পাবেন না। আজকে যদি পারেন এক্ষুনি অর্ডার করেন বোন, টাকা থাকুক আর না থাকুক, আপনি আজকে অর্ডার করেন। ঢাকার মধ্যে যারা আছেন কালকে টাকা দিবেন, আর এখন যারা অর্ডার করবেন ঢাকার বাইরে, ইনশাল্লাহ বোন যেভাবেই হোক একটা ড্রেস অর্ডার করেন তাড়াতাড়ি করে। এটা হাতছাড়া, এটা হাতছাড়া করলে শেষ, কারণ আপনার পছন্দের জিনিস তো, এটা সবারই পছন্দ হবে এই কালেকশন, কিন্তু এগুলো থাকবে না।
একটা পরলেই তো মন চাইবে যে আরো দশটা নেই।
দেখা গেছে আপনি অর্ডার করতে করতে আরেকজন করে ফেলবে। এই জন্যই শুরু থেকে শেষ পর্যন্ত যত কালেকশন দেখাচ্ছি জলদি করে অনলাইনে অর্ডার করেন, পেয়ে যাবেন তাহলে। এটা লাইট অ্যাশ কালার দেখাও, এটা হচ্ছে প্যান্টটা, অনেক সুন্দর,
এই যে দোপাট্টা,
আরে অনেক সুন্দর, মাত্র আটশো টাকা অফার।
এই তিনটা দেখাইছে, এই তিনটা, এই যে নিচে
আবার দেখিয়ে দিও, সমস্যা নেই। এই যে এটা লাইট পিঙ্কের মধ্যে, বেবি পিঙ্কের মধ্যে কালারটা, আরে অনেক সুন্দর।
সুন্দর কালারটা, অনেক সুন্দর, ভেরি নাইস। এই যে গলার ডিজাইনটা কত সুন্দর।
ও এইটা, এটা প্যান্টটা অনেক সুন্দর,
এটা প্যান্ট, মাত্র আটশো টাকা অফার।
আটশো টাকা। ব্যাক সাইডের ডিজাইন গুলো কিন্তু অনেক গর্জিয়াস।
আর স্লিভে এত পরিমাণে কাপড়, এটা ফুল হাতে মেক করতে পারবেন চাইলে,
ফুলাতা কি ফুলাতা, ফুলাতা তো করলে বেশি খারাপ লাগে, আবার আপনি থ্রি কোয়ার্টার করবেন বেশিরভাগ ইনশাল্লাহ।
থ্রি কোয়ার্টার বা ফোর কোয়ার্টার।
ফুলাতা কাপড় দেওয়া আছে কিন্তু থ্রি কোয়ার্টার করবেন না, অসম লাগবে ড্রেসটা পরলে ইনশাল্লাহ, অনেক সুন্দর লাগবে। গোল্ডেনটা দেখছো, I high রে, দেখছো কালার, ওরে বাবা রে বাবা। এই যে নেভি ব্লু কালার, এই যেটা হচ্ছে নেভি ব্লু কালার, মাশাআল্লাহ সুন্দর একটা কালার।
সুন্দর কালারটা, যে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট, অনেক সুন্দর। কোনো বোন আমার বলতে পারবেন না, ওই একশো জনের মধ্যে একশো জন আপুই বলবে যে ভাইয়া প্রত্যেকটা ড্রেস আমার পছন্দ হয়েছে।
এগুলো পছন্দ হওয়ার মতো dress.
হুম, পছন্দ কালেকশন দিলাম। এই ডিজাইনটা গর্জিয়াস না?
ওয়াও, এটা ব্ল্যাক কালার, সুন্দর, অনেক সুন্দর।
ওরে ওরে ওরে, এটা কি রে, কি রে, মাশাআল্লাহ কি করছে রে এটা, মাশাআল্লাহ।
এই যে গলার ডিজাইন, এটা
প্যান্টটা কি, ইস, এটা একটা পরলে রে, আর যদি গায়ের রং ফর্সা হয়, ইস রে পুরিটার মতো লাগবে।
এটা প্যান্ট,
হ্যাঁ পুরিটার মতো লাগে একটা ড্রেস পরলে।
হ্যাঁ এটা অবশ্যই, এটা দোপাট্টা,
দেখেন না, দারুণ কালেকশন, দারুণ কালেকশন, একদম ড্রেসের সাথে অন্যান্য সেম ম্যাচিং, সেম ডিজাইনের ম্যাচিং, বুঝছেন? এটা হচ্ছে গ্রিন, মানে তোমার বোতল গ্রিন কালার। এই যে এটা হচ্ছে বোতল গ্রিন কালার, খুব সুন্দর কালার, মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন। এটা প্যান্টটা, এই যে দুপাট্টাটা, মাশাআল্লাহ। প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকায়, আটশো টাকায়।
মাত্র আটশো টাকায়,
বাদ দেওয়ার মতো ড্রেস আছে নাই। এইটা রে, এটা তো লাইট পেস্টের মধ্যে, হ্যাঁ এটা লাইট পেস্টের মধ্যে মাশাআল্লাহ। পাশের কাপড় দেখছো, পাশের কাপড়, পাশের কাপড় আমার মনে হয় এখানে তোমার যে মিনিমাম ষাট ইঞ্চি প্লাস আছে, ষাট ইঞ্চি প্লাস আছে। আর এটা যে তোমার যে তোমার এটা বডির যে কাপড়টা ষাট ইঞ্চি প্লাস, লম্বাটা মনে করো যে ফিফটি প্লাস, লম্বাটা ফিফটি প্লাস।
ফিফটি প্লাস,
দারুণ ড্রেস। এটার প্রাইস দিলাম আমরা আটশো টাকাতে, পনেরোশো টাকার dress মাত্র আটশো টাকায়।
মাত্র আটশো টাকায়,
অরিজিনাল কি ফাইন কটন। এই dress বাজারে কিনতে গেলে কত টাকা? চোদ্দ পনেরোশো টাকা। ব্যাক সাইডটা দেখছো, আরো সুন্দর ব্যাক সাইড। কাপড়ের কোয়ালিটিটা বল, একবার হাত দিয়ে দেখেন, হাত দিয়ে একবার ধরে দেখেন ইনশাল্লাহ, তখন বলবেন যে কালেকশন পাইছি একটা, সেই সুন্দর কালেকশন, যেটার প্রাইস আমরা দিলাম আপনাদেরকে মাত্র আটশো টাকা অফারে। এই যে দেখো পুরো dress, সেই সুন্দর, সেই সুন্দর, আটশো টাকা অফার। প্রত্যেকটা ড্রেসের প্রাইস, প্রত্যেকটা ড্রেসের price blue, green, black, awesome collection, যেটার প্রাইস পাচ্ছেন কত?
মাত্র আটশো।
আটশো টাকায়।
সবাই ভালো থাকবেন। আসসালাম।